এগুলো শিল্পী খালামা পছন্দ করবে।
শরবত খান, শরবত তো খাইছি।
জিনিসগুলো সবই দেখলে সবই নিতে মন চায়, এত সুন্দর লাগে। সারা বাসাটা আর অবস্থা হয়েছে, যেদিকে চোখ যায় সেদিকেই কাজ। আপনি যখন যেখানে মনোযোগ দেবেন সেই জায়গাটা ভালো হবে।
শুধু ধোকা না, বেইমানি করছে।
ডাক্তারই নেই, ডাক্তার আসবে সন্ধ্যা সাতটায়। ডাল ভাতের প্লেট নাই, মানে কাউকে দিলেও না, ধরো ডাল দিয়ে একটা দেওয়া যায় না আমার কাছ থেকে।
কারণ আজকে একটা স্পেশাল দিন, আজকে হচ্ছে।
সকাল সকাল ঘুম থেকে উঠে ছেলের অভিযান, মানে আতর বানাইতে বসে গেল সে। এই এদিকে আসো। এতক্ষণ এখানে ছিল, আমি ক্যামেরা আনতে আনতে ভিতরে হাত ধুইতে গেছে। কি দিয়ে কি কি যে সারাদিন করে। তার পাপা বলছে তার ঘরে যেন এইসব না করে, ঘ্রাণে অবস্থা তার খারাপ, ঘ্রাণ আর নিতে পারছে না। আর এইখানে দেখেন কি কি ঢালছে, এখানে কি কি ঢালছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। সকাল সকাল ভবিষ্যৎ আতর ব্যবসায়ীকে দেখে নেন আপনারা। আতরের ঘ্রাণে তার কাছে তো আসাই যায় না। তার প্যান্টে যেমন রঙের দাগ, তেমনি গায়ে আতর আতরের গন্ধ, আতর সেন্ট সব কিছুরই গন্ধ পাবেন। কড়া কড়া সেন্ট সে বানায়, হালকা বানাইলে এই যে একটা বানানো শেষ, এখন ঢালাও শেষ। কি কালার এটা?
Green
colour green colour. কালারটা আবার দেখতে ভালোই হয়েছে। কি যে আনন্দ পায়। আগেরটা কি করলা, ফেলাই দিলা?
না, এই যে
আগেরটাই তো ভালো ছিল।
আগেরটা সেম সেম হয়ে গেছিল, যেখানে এখানে সেম ওইটাই এখন দেখতেছি।
কালকে রান্নাঘরের স্টোর রুম বলা চলে, এই জায়গায় অনেক ক্লিন করছি, সবই পরিষ্কার করছি। তারপর মাটির পাত্রগুলো ঢেকে ঢেকে রাখছি, সব সব জায়গা সুন্দরভাবে পরিষ্কার করছে। অনেক সময় লাগছে, আরও কাজ আছে, একদিনে হওয়াটা আসলেই কঠিন। যেগুলো ধুয়ে ধুয়ে রাখছি, ওই ঘরে আরও থালা বাসন যেগুলো মাজছি সব নিয়ে গেছি। হবে ইনশাল্লাহ, আস্তে আস্তে হবে। কাজ করতে যখন আসছি ইনশাল্লাহ শেষ তো করতে পারবো, এই বিশ্বাস আছে। সাইফানা বাবাকে মাসকালাই ডাল দেই রুটির সাথে, তার ডাল পছন্দ। ডাল আর একটু হাঁড়িতে আছে, হাঁড়িটা নিয়ে এসে খাও।
কি এটা?
ডাল রুটি, ডাল কি এটা দেখতে আসতেছে, ওকেও দিছি ডাল। নাস্তা খাওয়া বাদ দিয়ে তার বলে খারাপ লাগতেছে, নাস্তা খাবে না। দেখো কি অবস্থা নাস্তা, নাস্তাটা ঠিক মতন শেষ করে না, বমি বমি লাগতেছে। পানি খাও, পানি খাও। আজকে আমি আমার আলমারির আয়নার কাজ মুছলাম, উপরে সব পরিষ্কার করে রাখতেছি, ধুলাবালি প্রচুর, ঝুল ঝাড়তেছি, ব্যাগগুলো নামায় নামায় মুছতেছি।
আর সাইফান আমাকে একটা খুব সুন্দর গল্প শোনাইলো। কি জানি সাইফান, কার জানি নাম?
শরবত খান।
শরবত খান। মেহমান আসছে, শরবত খাইতে দিছে।
না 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 না, বাবু বাবু তোমার নাম কি? শরবত খান। শরবত তো খাইলাম না, এবার তো নাম বলো শরবত খান। শরবত তো খাইছি, শরবত খান খাইছি তো, এবার বলো আমার নামই শরবত খান।
হেব্বি গল্পটা, আমার ভালো লাগছে। আব্বুর কিছু রিপোর্ট আম্মু এর মধ্যে রেখে গেছে, সেটা বের করে দেখলাম। চোখের চিকিৎসার কাগজপত্র আছে, হার্ট হাসপাতালের আগেরগুলো আছে। গ্যাসের চুলা ঠিক করতে আসছে, জুতাগুলো শুকাইছে, তুলতে হবে। রোদ বৃষ্টি রোদ বৃষ্টি কোনো কিছু নেড়ে দিলে শুকাইতে চায় না। অনেক দিন থেকে আবহাওয়াটা এমন, মন মতন ঢাকায় আসার পরে রোদই পাইলাম না বলা চলে। আমাদের চুলাটা কালি হয় না, কিন্তু হিটটা কেমন জানি না, ব্যালেন্স নাই, একদিকে বেশি একদিকে কম। চুলালাকে আমারও দরকার। আবার প্রথমে যেই চুলালাটা ঠিক করে দিয়ে গেছে, তারপর থেকে আর সমস্যা হয় নাই, ওনাকেই ফোন দেওয়া ভালো হবে মনে হয়। আচ্ছা দেখা যাক, কাজ আছে। অনেকেই আমাকে মাছির ঔষধের প্যাকেটটা ভালো করে দেখাইতে বলছেন। এই যে এই যে আমি তো পেজ লিঙ্ক আপনাদেরকে দিয়ে দিছি। ঔষধটা দেওয়া মাত্রই মাছি দেখেন, এটার মধ্যে এমন কিছু তো আছে শুটকি টাইপের, মানে ও ঘ্রাণেই চলে আসে। ধন্যবাদ সাইফানের বাবাকে এত সুন্দর একটা গিফট করার জন্য। আম কাঁঠাল, আরে আল্লাহ, আমার না কাঁঠাল খাওয়া হয় নাই জানো, ফ্রিজে রাখছি। আম্মু প্রতিদিন জিজ্ঞাসা করে কিন্তু আমার মনে থাকে না। আর আমার ছেলে আমাকে খালি বকা দিচ্ছে, আম্মু ফ্রিজে কাঁঠালের গন্ধ সহ্য করতে পারে না। আমি গোটা কাঁঠালটাই কাঁঠালটাই ফ্রিজে রেখে দিছি। এই দেখেন মাছি, জলজ্যান্ত প্রমাণ। এই দেখেন সারা বাড়ির মাছি আসা শুরু করছে। আজকে আমি আমার খাটের তল পরিষ্কার করতে ঢুকে গেছিলাম, সব কিছু বের করলাম। আমার এক্সারসাইজের জিনিসও পাওয়া গেছে। এই যে সারা বাসাটা আর অবস্থা হয়েছে, যেদিকে চোখ যায় সেদিকেই কাজ। খাটের তলে মোছা ভালোই কষ্ট, একবারে ডিপ ক্লিন করলে না নিজের অন্তরের ভিতরটা একটু শান্তি লাগে। সাইফানের বাবা এক্সারসাইজ করে বলতেছে আমাকে প্রোটিন প্রোটিনের সাথে টক দই দিয়ে দাও। তার বাসায় আম আছে, সাইফানও একটু খাবে, আমি একটু খেয়ে নেই টক দই দিয়ে আম। আব্বুর গাছের আম যে মিষ্টি।
আর ওইটা ফজলি আম কাটছি, একটা ফজলি রাখছিলাম।
খুবই মজা, মিষ্টি, মিষ্টিটাকে ব্যালেন্স করে টক দই।
আমটা খুব মিষ্টি।
আমার আম্মু এখানে আমাকে ম্যাঙ্গো আর টক দই দিছে। সো আমি ভাবলাম একটু আজকে অন্য স্টাইলে খাই। সো কর্নফ্লেক্স দিব কিছু একটা, এই দেখেন। ও হো হো হো, কর্নফ্লেক্স আবার বেশি বেশিও দেওয়া যাবে না যদি না ভালো লাগে। ম্যাঙ্গো নিছি, কর্নফ্লেক্স নিছি আর দই নিছি। খারাপ না, ব্যালেন্স অতটাও করতেছে না, ভালোই আছে। আহ আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। হুম, you can try it, but আপনাদের কাছে ভালো লাগবে নাকি সেটা আমি জানি না।
আজকে সাইফানের বই কিনতে যাব। সাইফানের বাবা বলছে তাড়াতাড়ি কাজ শেষ করে একসাথে সবাই যাব, রান্না বান্না করার দরকার নেই, বাহিরে খাবো। সকালে নাস্তা টাস্তা বানাইছিস না, সব তেল টেল ছিটে পড়ছে, সেগুলোই মুছলাম। কালকে রান্নাঘর পরিষ্কার করতে যাই অনেক সুন্দর জিনিস পাইছি, বাঁশের চামচ, বাঁশের খুন্তি, এ দেখেন অনেক সুন্দর, চারটা চামচ চার রকম, আর রাখার জায়গাটাও বাঁশের, বাঁশ দিয়ে তৈরি। সব কাপড় চোপড় ধুয়ে দিছি, দেড়টা বাজে, এখন নামাজ পড়ে রেডি হব। আবার চিন্তা করতেছি সোফাটা তুলবো কি তুলবো না। এতক্ষণ রোদ ছিল, মানে হালকা রোদ আছে এখনো, রোদ এই যে যে উঠে নিভে এমন হচ্ছে, এখন আবার কড়া রোদ উঠে গেল। বাজে দুইটা পঁচিশ, রেডি হয়ে বসে আছি। সাইফানের বাবা আর এখনও হয় নাই। সাইফানের পাপা কোথাও আজকাল বের হবে যে তার চাকরির কাজ, এডিটিংয়ের কাজ, নিজে এক্সারসাইজ করতেছে। মানে আমার যেমন আমার যেমন কাজের শেষ নাই, ধরেন আমি চৌকির তলার জিনিসপত্র, চলেন আপনাদেরকে একটু দেখাই, পরিষ্কার করছি, করে খালি যা যা জিনিস একটু কিছু রাখছি, আর রান্নাঘরে নিয়ে যায় পালা দিছি। তারপরে সংসারের কাজ কি আর কম, এই দেখেন, তাও তো আল্লাহর রহমতে ভালো চকচকা হয়েছে। এখন রান্নাঘরে যায় পালা দিছি, সব বক্স টক্স ধুয়ে কালকে ওগুলো পরিষ্কার করে আবার চৌকির তলায় ঢুকাবো। যেমন আড়াইটা বেজে, এখন পেটও চুচু করতেছে, তাও তো মাঝে একবার দই আম খাইছি।
এই দেখেন, এগুলো দেখলে তো আমার অলরেডি অর্ধেক যান নাই। এই দেখেন সব এখানে আমি পালা দিয়ে রাখছি। এগুলো কালকে পরিষ্কার করব যদি আমি বেঁচে থাকি, জানি না আমার কি আছে কপালে। সংসারটা বড় হয়ে গেছে, বেশি কাজ হয়ে গেছে। আমার এক খালা খালা ছিল, খালা বলতো কামি বড় বাড়ি মানে কাজ বেশি, ছোট বাড়ি মানে কাজ কম। তখন মাথায় আসতো না, এখন দেখতেছি সত্যিই তাই। খালি নিজেকে বোঝাচ্ছি আমি পারবো, আমি পারবো, কেন পারবো না, চেষ্টা করলেই পারবো।
ওটাই ফেলছি।
আর আপনাদেরকে একটা কথা বলি না, আপনি যখন যেখানে মনোযোগ দেবেন সেই জায়গাটা ভালো হবে। আমি লাইফে মনোযোগ দিচ্ছি কী কী সেটা বলি, রান্না বান্না, খাওয়া দাওয়া, নামাজ কালাম, আর আমার বাচ্চার পড়ালেখা। আর সাইফানের বাবাকে বলতাম আমার আলমারিটা এত আলানো, আমার জিনিসপত্র এত আলানো, গুছাইতে পারতাম না। ও সবসময় বলতো তোমার তো আলমারি আলানো, তো মানুষের তো জীবনটাই আলানো। তো এই কথা যখন বলতো তখন নিজেকে বুঝ দিতাম। এখন এখন আল্লাহর রহমতে মানে এখন নিজেকে চিন্তা করি আসলে না, ধরেন ইউটিউবে ভিডিও বানাইছি রেগুলার, একটা জায়গা ধরে রাখা অনেক কঠিন, বাচ্চাকে ভালো পড়াশোনা করানো, তাকে বুঝায়, ধরেন যে কোনো কিছু বুঝায় না বোঝা পর্যন্ত ওই সাবজেক্টটা ধরে বারে বারে করে পড়ানো, শেখানো, এটাও সময়ের কাজ। তারপরে তিন বেলা খাইতে, পেটের পেট খাবার না দিলে যে চোচো করতেছে, খাবার দেওয়া, রান্না করা, তিন বেলা খাওয়াতে মানে রান্না করাতে সময় লাগে কত এখন আমি সেটা বলতে পারি। যেমন সকালে নাস্তার পরে থালা বাসন এক গাদা, সেগুলো মাঝামাঝি ধোয়া। আপনারা অনেকেই যেমন বলেন কাজের মানুষ, কাজের মানুষ কি করবে, নাহলে থালা বাসন কয়টা মাজবে, তাকে তার সারা সংসারের সমস্ত কাজ দিয়ে দেওয়া যাবে না। আমার কাজের মানুষের বাচ্চা পড়াইতে তার পারবে না, কিংবা আমার যেগুলো একটু ধরেন সাইফানের বাবা যেগুলো হেল্প করে, ওকে কিছু সাবজেক্ট পড়ায়, আমি কিছু সাবজেক্ট পড়াই। একটা বাচ্চা ইংলিশ মিডিয়ামের বাচ্চার পড়াশোনা অনেক চাপ, সব কিছুই মানে আল্লাহ রহমতে চালাচ্ছি, চলতেছি। তারপরে এই যে আমার আরও টেনশন হয়, আমার আম্মুর শরীরটা খারাপ, এখনও ধরা পড়তেছে না আম্মুর বুক ব্যথা কেন। আজকে ফোন দিয়ে বলছি যে আমি যাব চার পাঁচ দিনের জন্য, তুমি হলো ব্যাগ একটা গুছায় রাখো, তোমাকে নিয়ে এসে ঢাকায় ডাক্তার দেখাবো, দেখি তোমার ব্যথাটা কেন কমতেছে না। কৌশিক হচ্ছে রংপুরে বটি পাঠাইছে, আম্মু আমার মা শাশুড়ি ফোন দিছে, বলছে এখনও বুক ব্যথা আছে। আমাকে আবার আম্মু সবসময় সব কথা বলতে চায় না, লুকায় আমার কাছে একটু। এখন পরে আবার আম্মুকে ফোন দিয়ে এই কথা বললাম। এই হলো অবস্থা। এখন আল্লাহ যেন সবই পারি, এটাই। আর একটা কি রেডি হয় নিচে, তাহলে জামা কাপড় কি ভালো থাকবে? একটু আসো ক্রিম লাগাই দিই।
না থাকুক আমি করি।
মাটির মানুষ মাটিতেই থাকে।
অবশ্যই।
ও যে কি করে সারাদিন। আমাকে কালকে একটা জিনিস হলো বানাই দিছে, আপনাদেরকে দেখাই, এত সুন্দর ড্রয়িংটা করছে, খুবই আনকমন। দেখেন এখানে লাগাইলে কি সুন্দর লাগবে।
সে কালকে মন খারাপ করছে, এটা বলে খারাপ হয়ে গেছে। আমি বললাম ড্রয়িং এমন একটা জিনিস, তুমি তোমার মন থেকে যা আর্ট করবা সেটাই ভাল লাগবে। খারাপ লাগতেছে মানে এটা ফুল বানাইছে, পরে ফুলের উপরে কালার দিতে যায় কি একটু উনিশ বিশ করছে, মন খারাপ। এমন কড়া রোদ এতক্ষণ ছিল না, বাইরে যাব এখন কড়া রোদ। পৌনে তিনটা বেজে গেল, আমাদের সিএনজি নাই এখনো।
এই দেখেন আমি একটা জিনিস বানিয়েছি,
কি বানাইছেন আপনি?
নোটবুক
ডায়েরি। সিগনেচারটা কার?
আমার বাপের।
তোমার নিজের সিগনেচার দিতা,
আর আর তিনজন আর আমার দাদা আর আমি আর আমার বাপ, আর এজন্য আমার বাপের আর নিলেই হবে।
তোমার বাবা তোমার সিগনেচার দিলে তো হবে না, হবে না, হবে না, সিগনেচার তোমাকেই দিতে হবে।
হবে লাগবে না। আমার আমার সিগনেচার কেমন জানো?
তুমি একটা সিগনেচার প্র্যাকটিস করো।
আজকে ডেট কত? আজকে ডেট কত? টোয়েন্টি টোয়েন্টি
পঁচিশ, টোয়েন্টি ফাইভ। এই বয়সে সিগনেচার বোঝে, বাবারে বাবা, বিশাল ব্যাপার।
তোমার আরেক দুইটা সিগনেচার আছে তো, তো বড় করে একটা এস লিখে তিনটা ডট দিতে হবে।
হুম, এটাই সাইফান। হুম, এটাও দিতে পারো, সমস্যা নেই, এটাই সুন্দর বেশি। এটা আমাদের সিএনজি এলা ধোকা দিছে।
শুধু ধোকা না, বেইমানি করছে।
তিনটা দশ বাজে মনে হয় নাকি?
তিনটা দশ না তিনটা বারো। দেখেন তো এই সিএনজি এলা আছে।
উনি চিনতেছে না নাকি?
হ্যাঁ, ভাত খাইতেছে। আড়াইটার সময় এক্সাক্ট আড়াইটায় আমি ডাকছি, দুইটা তিনটা দশ বাজে, মানে পুরা চল্লিশটা মিনিট নষ্ট করছে পুরা। এটা তো খুব খারাপ কথা। ফোন ধরে জানানো উচিত।
ওনা ওনার নামে বিচার দাও।
কার কাছে বিচার দিব, কাস্টমার কেয়ারও ফোন ধরে না।
আমাদের চাচা জিজ্ঞাসা করতেছে স্কুল কিভাবে যাবো, আমাদের রাস্তা কাটছে।
আমাদের এখন দুই সাইডেই রাস্তা নাই।
এইচএসসি পরীক্ষা কালকে আকাশের, ছাব্বিশ তারিখ কালকে। আল্লাহ ও যেন পাশ করে।
আমরা আসলাম ধানমন্ডি তিনেরে, চারেরে চারেরে।
ধানমন্ডি এইখানে কাবাব খাইছিলে না তুমি লাইলাতি?
হ্যাঁ, ফ্রাইড রাইস খাবা না? কি খাবা?
কি খাবে তাহলে সাইফান? সাইফান ফ্রাইড রাইস খাবে না,
চাউমিন খাবা? চাউমিন।
সাইফানের ঘুম পাইছে, সিএনজিতে ঘুমাই গেছে।
এখানে beef chilli, vegetables, fried rice আর চিকেন ফ্রাই। স্টুডেন্ট লাইফের কথা মনে পড়ে গেল, মাঝে মধ্যেই খাইতাম।
সবজিটা একটু মিষ্টি, কিন্তু বিফের সাথে যেটা পেঁয়াজ দিয়ে রান্না ওটা মজা লাগছে।
হুম, সাইফান তোমার কেমন লাগলো? গুড।
কোনটা বেশি মজা লাগতেছে?
বিফটা ভালো, রাইসটা আর একটু বেটার করা যাইত, চাল চাল লাগতেছে।
হুম,
এটা কি ফিরে দিয়ে গেল? আমাদের ভিডিও দেখে, আমরা ভিডিও বানাই তো, আমাদের দর্শক উনি
হ্যাঁ ভাই, গিফট দিয়ে গেল। আমাদের ভিডিও দেখে গিফট দিয়ে গেছে, তাই ভাইয়াও জিজ্ঞাসা করতেছে এটা কি। আমরাও অবাক হয়েছি, আমাদেরকে জীবনে প্রথম কেউ পেস্ট বাংলাদেশ থেকে দিল না, সরাসরি হাতে।
সরাসরি দিল।
উনি ওনার মেয়ে ছেলে আর মেয়ের জন্য কিনছে, সেখান থেকে সাইফানকে গিফট দিয়ে গেল। বাবা ছেলে মিলে পান মশলা খাচ্ছে, আমিও খাচ্ছি।
আমি তো খাচ্ছি না,
মানে কি হয়েছে, সাইফান বলেছে যে কোনো রেস্টুরেন্টে গেলেই এখন আমার স্বভাব হয়ে গেছে পান মশলা চুরি করা, বুঝলা? আমি তখন থেকে এই কথাটা শুনে আসতেছি খালি।
এটা চুরি না, এটা তো তোমার জন্য দাম ধরছে।
তুমি তোমার জন্যই তো দিছে বাবা। সে মানে একটু টিস্যুতে করে আনে, তাই সেটাকে সে চুরি মনে করতেছে। আবার বলে কি আমি আমার মায়ের কাছ থেকে এটা শিখছি, বুঝলা?
ঠিক আছে
মনে হচ্ছে বৃষ্টি আসবে। একটা বাসায় ক্যাকটাস দেখে আমি তাকাইছিলাম, ভিডিও করতে পারিনি, ক্যামেরা অন ছিল না। কি পরিমাণ ক্যাকটাস না।
মামা, আপনি একটু ঘুরান তো মামা।
সেখানে বাবা দাঁতের ডাক্তারখানা যাবে। দাঁড়াও, ক্যাকটাস ক্যাকটাসের বাড়িটা দেখাই দিও তো, দাঁড়াতো একটু,
ওরে ওরে হেভি ক্যাকটাস,
ধরো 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 একটু ধরো, ক্যামেরাটা ধরো।
খুবই সুন্দর, বড় বড়,
মানে আমি দেখে চোখ দিয়ে তাকাইছিলাম, ভিডিও করতে পারি, মানে ক্যামেরার চোখ দিয়ে আর দেখতে পারি না।
অন্য চোখ দিয়ে তো মানুষ থাকে।
ক্যামেরা অন করতে করতে দেখো কি সুন্দর
ও হেভি ক্যাকটাস।
খুবই সুন্দর।
ক্যাকটাস গুলো কোথা থেকে আনছে। একটু পরে খাও, ডাক্তারের সামনে যেগুলো খায়ও না কিন্তু।
তুমি যখন বেরিয়ে তখন লিফট বন্ধ হয়ে গেছে।
ফজলুল করিম মনে হয়।
এই যে এটা তার ভাগ্যে আছে রংপুরে, সে এখানে ডাক্তার দেখাতে পারে, ডাক্তারই নেই। ডাক্তার আসবে সন্ধ্যা সাতটায়। এই ফুল গাছটা দেখো সেখানে বাবা, গেট ফুল দুই কালারের। কি করবো, চলো যাই।
কি লেকে যাবা? তাহলে হেঁটে যাবো।
আজকে এমন সময় আসছি, লেক ভিউটাও খুব সুন্দর। রাতের বেলা লেকের রূপ একরকম, দিনের বেলা একরকম না, তবে রাতেই বেশি সুন্দর,
রাতে লাইটিং জ্বলে অনেক
দিনেই সুন্দর।
অনেক সুন্দর। আমার কাছে দিনটা ভালো লাগে, কারণ দিনে অনেক কিছু করা যায়।
লেক না গিয়ে এদিকে আসলাম। কালারগুলো ভালোই ভাই, একটা প্লেট তিনশো করে চাচ্ছে, দাম একটু বেশি। সবার ভিডিও দেখি একশো পরে আশিতেও দিয়ে দিচ্ছে।
যাওয়ার পরে অন্য দাম বলে না?
এটাও কালার সুন্দর না, কিন্তু ডাল ভাত খাওয়ার জন্য এমনই লাগবে।
এটা সুন্দর আছে। হ্যাঁ, তোমার খুব ডাল দিয়ে ভাত খাইতে মন চাচ্ছে নাকি?
না না না, মানে ডাল ভাতের প্লেট নাই, মানে কাউকে দিলেও না, ধরো ডাল দিয়ে একটা দেওয়া যায় না।
আমার কমলাগুলো ভালো, কিন্তু এটা মেহমানের জন্য উঠায় রাখছে।
না বের করছি না টেবিলে
আজকে করছে, আবার উঠায় রাখবে বললো।
করছি, ওইটা ওই যে ওই রকম ভাই দেখাইলো না, আরেকটা দেখাইছে ভাই পান্তা খাওয়ার জন্য খুব ফাইন, মগগুলো সুন্দর।
মগগুলো সুন্দর। মগগুলো কত করে ভাই? কি কি কালার আছে
এই যে একটা কালার আছে, একটা কালার।
দেখান দেখি। এটা ভয়ই লাগে। দেখো কই গেল,
কেমন দাম ভাই? দাম কেমন?
এগুলো পার পিস তিনশো করে।
ওরে বাবা, একশো বেশি যাচ্ছে ভাই।
এত দাম ভাই, অন্যদের থেকে আরো একশো বেশি চাই। প্লেটগুলি ভালোই লাগছে না? আড়াইশো টাকা লাস্ট প্রাইস, মানে এক পিস। ভাই চা বানাচ্ছে মৌমাছি ভরা, গরম গরম সিঙ্গারা।
সিঙ্গার আছে, পাকড় আছে, চপ আছে।
ও ভাই এখানেই ভাজতেছে।
হ্যাঁ, তাইলে আমার মনে হয় মানে আগের থেকে তোমার
হুম, সিঙ্গারা খাইতে পারো, ভালো আছে।
সিঙ্গারাটা আপনার ভালো,
সসটা দিয়ে খেলে আরো মজা। সিঙ্গারা খাও, সিঙ্গারা খুব মজা। হুম, সস দিয়ে খেলে চমকাই যাবে, এত মজা।
ভাইয়ের প্রতিটা জিনিস ভালো। অনেকদিন পর খাচ্ছ রাস্তার উপরে নাকি?
মজার,
ওই যে আমাদের চাও রেডি।
একদম শিল্পী খালাম্মার মতন বানাইছে। কুড়মুড়া যেমন ভিতরে সেই স্বাদ, জিরা টিরাও দিছে।
এনার তিনটা আইটেম, দুইটা আইটেমই ভালো লাগলো। লোকেশনটা হচ্ছে মেপল লিফের ঠিক আগে।
এগুলা শিল্পী খালাম্মা পছন্দ করবে।
টু পিস
হ্যাঁ, শোপিস সুন্দর।
রাখেন।
ভাইয়ার কাছে আবার আসলাম ফেরত। দাম বেশি কিন্তু সাইফানা বাবা আমাকে বলতেছে নিয়েই যাই।
আমি পঞ্চাশটা টাকা লাভ হবে যদি ছয়টা মাল বেশি আমি, সত্যি কথা হচ্ছে বারোশো টাকা।
আমারটা ফুটাও
কালারটা আনকমন।
এটা যে আমি যেটা দেখতে চাইছি শ্যাওলা কালার, শ্যাওলা কালারটা একটু বের করেন। জিনিসগুলো সবই দেখলে সবই নিতে মন চায়, এত সুন্দর লাগে। এই দেখেন,
ভাই আপনাদের এখানে কি কোনো ভাড়া দেওয়া লাগে?
না ভ্যানে তো চলে যায় রে।
জীবনের শখ পূরণ হইল
এটা শখ পূরণ না, এটা আমার দরকার।
না? তোমার ইচ্ছা তো পূরণ হইল। ধানমন্ডিতে ভ্যানের থেকে যতবারই প্লেট দেখে ততবারই বলে যে আমি নিব নিব।
আচ্ছা কোনটা ভালো লাগতেছে আসলে দেখি। আচ্ছা এই তিনটার মধ্যে কোনটা ভালো লাগতেছে দেখি।
চারটা।
ভাই কি এখানেই বসেন?
হ্যাঁ, আমি রেগুলার এখানে বসি।
দেখি দেখি সামনে।
ভাইকে আপনারা পাবেন জুনিয়র ল্যাবরেটরি হাই স্কুলের উল্টা পাশে।
এখন তো বিপদে পড়ে গেলাম, কোনটা নিব?
চারটা নিয়ে যান, চারটাই নিয়ে যান।
আরে ভাই চারটার মধ্যে সাদাটার থেকে এই তিনটা সব থেকে সুন্দর লাগতেছে। এটা হলো সব থেকে মার্জিত, দাঁড়া এটা সব থেকে মার্জিত।
মানে এটা আমি কোথাও দেখি না, আনকমন।
আর এটা, এটাও সুন্দর লাগতেছে। আর এটা তো ক্যামেরা কালার, ক্যামেরায় ফুটতেছে এটা বেশি, বুঝতেছি না।
দেখি।
এটাতে নিলে খাবারটা ফুটবে, হালকা কালার প্লেট, এটাই নেই তাইলে। সবগুলো একই রকম আসে নাই?
একই রকমই।
প্রতিটা জিনিস সুন্দর, যেটা দেখি সেটাই ভাল লাগে। এই যে এইগুলো দেখেন, ফুলের টপগুলো, স্যুপ বাটিগুলো দেখো, এটাও ভালো লাগতেছে, একবারে রেডি করা সব। সাইফানের বই দেখতেছি, মিলাই মিলাই নিচ্ছি।
আমিও আমার বই দেখি না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। সাইফান সাথে গিফটও নিল তার পাপার কাছ থেকে।
কারণ আজকে একটা স্পেশাল দিন। আজকে হচ্ছে যারা আমাদের hundred day Dadson challenge follow করতেছেন তাদের তারা বুঝবেন আজকে ফিফটিয়েথ ডে, পঞ্চাশ দিন আমাদের পূরণ বাবা ছেলের স্পেশাল একটা ব্যাপার, সেই জন্য গিফট।
ছেলেকে বলছে যা খুশি তাই নাও। ছেলে ইংলিশ রিডিং মানে গল্পের বই নিছে একটা, একটা নোটবুক নিছে আর একটা গাম, সাথে যোগ হলো রং কালার পেন্সিল।
রং পেন্সিল আর স্কেচ বুক।
ও আরেকটা নিছো।
হ্যাঁ, এই যে এটা, এটা ভালো ব্র্যান্ডের।
আমরা তিনজন ধোকা খাইছি। এটা চকলেট না, ইরেজার।
ও হ্যাঁ,
এই বাবা,
আমার কাছে হচ্ছে না।
খুবই আনকমন।
এটা কি আসলেই?
ইরেজার লেখাই আছে,
এই দেখো, এই দেখো,
চকলেট ইরেজার।
আমরা সাইফানের বই কিনে বই একবারে বাধাই করতে দিয়ে আসছি। এত সুন্দর আজকের আকাশ, কিন্তু আপনাদেরকে কোনোভাবে দেখাইতে পারতেছি না, আফসোস লাগতেছে। তোমার কেমন লাগতেছে? এতগুলো বইটাই পড়াশোনা কিন্তু বেশি বেশি করতে হবে।
ভালো।
সাইফান টুয়ে উঠে গেল, বড় হয়ে গেল।
এই দেখেন আমি কি কিনছি, এটা একটা গ্লু।
মানুষ তো ঝাল কিনতে পারবো ওই বাড়িতে।
আজকে অনেক আপুদের সাথে দেখা হয়েছে, এক আপুর সাথে দেখা হয়েছে, আপু রিক্সা থামায়, আপুর বেবিটাকে আমি নাচছি, একটু গাল নাচছি। সাইফানের সাইফান বেবিটা হাত ধরছে, তারপরে আপুর সাথে হাত মিলাইছি। আপুটা ভিডিও দেখে, আপুর চারটা বাচ্চা, অনেক ভাল লাগলো। তারপরে আরো এক দুই আপুর সাথে দেখা হয়েছে, তারা রংপুরের, ওটাও অনেক ভাল লাগছে, মানে দেশের মানুষ। আর লাস্টে এক আপুর সাথে দেখা হয়েছে কিভাবে, আমি যখন ওই যে কুকারিজের জিনিসগুলো দেখতেছিলাম, প্লেটগুলো, তখন আমার কণ্ঠ শুনে বলতেছে আপনি Jiboner Golpo, মানে এইভাবে করে ঘুরে। অনেকদিন পরে আজকে অনেকের সাথে দেখা হয়েছে, কিন্তু ক্যামেরা ক্যামেরা করা হয়নি না। আর সবার লাস্টে একটা ছেলে বাবু, মানে এই সম্ভবত সিক্স সেভেনে পরে একটা বাবু, একটা ছেলে, আর ওর আম্মুর সাথে দেখা হয়েছে। ওরা আমাদের পিছে দৌড়ায় দৌড়ায় আসছে, আমাদেরকে দেখে খুব খুশি, সবাই খুশি, ভাল লাগলো। মানে ক্যামেরা, আমাকে ক্যামেরায় দেখে বাস্তবে দেখে অনেকদিন পরে বলতেছে যে ক্যামেরার মানুষ বাস্তবে দেখে ভাল লাগে দেখতে। সাইফান মাথায় দুধ কিনে মাথা ঠান্ডা কি আরামে যাচ্ছে। সোনা পাখিটা সে কর্নফ্লেক্স কর্নফ্লেক্স খাবে।
কোনো আরাম নেই, দুধের ইয়া অতটা ঠান্ডা নেই।
কর্নফ্লেক্সের ঘটনা শোনো তুমি, আম দিয়ে কর্নফ্লেক্স খায়,
ওয়াও,
আপনাদের
আবার ভিডিও করে বসে বসে, জানো।
আপনারা ট্রাই করতে পারেন দর্শক।
আসসালামু আলাইকুম। একটু ধানমন্ডি লেকে বসতে চাইছি, ছেলে আর বাসায় থাকবে না, পরে চলে আসছি। সাইফানের পাপা রাতে কিছু খাবে না, বলছে আমাকে দুইটা ডিম দিতে। বাইরে যাওয়া মানে একটা কঠিন পরিস্থিতি না। ভাবলাম নতুন প্লেটেই ডিমটা দিব, কিন্তু খাবা না যে রুটি, এই জন্য আর দিলাম না। প্লেটগুলো বের করছি, এত সুন্দর। আমি ওই ছয়টা কিনবো ইনশাল্লাহ।
আর ওর সাথে বাটিগুলো ম্যাচিং, আমাদের সাথে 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 আবার বাটি ম্যাচিং নাই, বুঝো নাই?
আনকমন কালার যে
বাটি একটা ছিল দুইশো বিশ, একটা ছোট সাইজের বাটি ছিল। সে রংপুরের টিকিট কাটতেছে, আল্লাহ যেন ভালো মানে সিটটা পাই।
দেখি আছে।
আজকে আমাদের ডে ফিফটির জন্য পাপা আমাকে পাঁচটা জিনিস কিনে দিছে। ফার্স্ট একটা নোটবুক আমি নিজেই নিছি, তারপর আরেকটা হচ্ছে একটা স্টিকি নোট, তারপর আরেকটা হচ্ছে পেট্রা কালার পেন্সিল, তারপর আর একটা স্টোরি বুক। আরেকটা জিনিস এই যে এইটা গ্লু, এটা আমার গ্লু। এটাই ছিল। আচ্ছা আচ্ছা বিদায় নিয়ে নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সবাই টাটা, সুখ।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.